Bangladesh এর প্রাণ, Bangladesh এর জান সাকিব আল হাসান, এই স্লোগানের কথা কি মনে আছে? সাকিব আল হাসান যখন রাজনীতিতে জড়ান নাই নিজের নাম, যখন কেবলই ছিলেন বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার, সেই সাকিব হারিয়ে গেছেন কালের গহ্বরে। কিন্তু চাইলেই কি হারিয়ে যাওয়া যায়? ইতিহাস কি মুছে ফেলা যায়? দুই হাজার উনিশ বিশ্বকাপে একমাত্র ক্রিকেটার যিনি করেছেন ছয়শো প্লাস রান, নিয়েছেন দশটার উপর wicket. One day, T twenty কিংবা টেস্ট, সবগুলো ফরম্যাটেই যিনি একমাত্র ক্রিকেটার হিসেবে ছিলেন number one allrounder. One day ক্রিকেটে সাত হাজার প্লাস রান, তিনশো প্লাস উইকেট, Tigers ক্রিকেটে যার রেকর্ডের শেষ নাই, ক্রিকেট থেকে কি মুছে ফেলা যাবে তার নাম? ব্যাটিংয়ে আগ্রাসন, বোলিংয়ে পারফেক্ট লাইন লেন্থ থাকলেও জীবনের মঞ্চে সাকিব ধরে রাখতে পারেননি পারফেকশন। শৃঙ্খলাভঙ্গ কিংবা উদ্ধত আচরণ, এসব সাকিবকে নিয়ে গিয়েছে প্রতিভার শিখর থেকে বিতর্কের ধূসর পথে। তবুও সেই সাকিব দুই হাজার বাইশ সালে আইসিসি র্যাঙ্কিংয়ে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার হওয়া সাকিব আল হাসান, অলিগলিতে ক্রিকেট নিয়ে বেড়ে ওঠা ছেলেটাও যাকে স্বপ্নে দেখতে পান, বাংলাদেশে ক্রিকেট যতদিন টিকে থাকবে সাথে থাকবে সাকিবের নাম। ক্রিশ্চিয়ানো রোনালদো একবার বলেছিলেন, অনেক সময় পাহাড়ের চূড়ায় থাকলে পাহাড়ের পাদদেশ কেমন বোঝা যায় না। ক্রিকেট থেকে ব্যবসা, বিজ্ঞাপন কিংবা শোরুম উদ্বোধন, এসব সামলে মাঠের পারফরম্যান্স, সবকিছুতেই সাকিব ছিলেন পাহাড়ের চূড়ায়, যাকে বলে সত্যিকারের অলরাউন্ডার। মানুষের যখন অর্থাভাব থাকে না, যশ খ্যাতির ঊর্ধ্বে চলে যান, তখন হয়তো খুঁজে বেড়ান প্রকৃত ভালোবাসার, আর সেই ভালোবাসা হয়তো রয়েছে মানুষের কল্যাণেই। ঠিক এমন চিন্তা থেকেই মাশরাফি সাকিবরা নিজেদের রাজনীতিতে জড়িয়েছেন কিনা তা নিয়ে সন্দেহ থাকতে পারে, কিন্তু যে ছাতার তলে থেকে করতে চেয়েছেন কল্যাণ, সেই ছাতাটাই যে সবচেয়ে বড় অকল্যাণকর হয়ে উঠবে সেটা হয়তো পাহাড়ের চূড়া থেকে ওরা বুঝে উঠতে পারেনি। রাজপথে যখন ছাত্ররা বুকে গুলি খান, তখন সাকিব কানাডায় বসে বলেন, well spent day in Toronto. এই হলো তার অবস্থান। জুয়ারিদের সাথে কথা বলে নিষিদ্ধ হয়েও বেটিং সাইটের বিজ্ঞাপন করেন বাংলার আল হাসান। একটা সমাজের শিক্ষক কিংবা সাংবাদিক, বুদ্ধিজীবী কিংবা আইকন, এরা যদি নিউট্রাল না থাকেন তবে সে সমাজের অধপতন সুনিশ্চিত। সেখানে সাকিব যে বারবার ভক্তদের করেছেন আহত, কখনো কি মুছবে এই ক্ষত? Truth exist, only lies are invented. ইতিহাস বলে দিবে সাকিবের অবস্থান, কিন্তু মার্ক্সবাদের দ্বান্দ্বিক বস্তুবাদে পৃথিবীর প্রতিটি জিনিসে যেমন দুটো দিক থাকে, তেমনিভাবে সাকিবকে নিয়েও থাকবে দুইটা পথ। একটা পথ ক্রিকেটের, অন্যটা শুধুই বিতর্কের। অভিমান, বিতর্ক কিংবা আবেগ, সব মিলিয়ে সাকিব আল হাসান যেন এক অসমাপ্ত উপন্যাস, যে উপন্যাসের শেষ পৃষ্ঠা এখনও লেখা হয়নি।